নমস্কার, আমি Kuntal, আর আপনারা দেখছেন jokes with Kuntal. তো বন্ধুরা, আমি একবারই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ইন্টারভিউ নিয়েছিলাম। সেখানে আমি জিজ্ঞেস করেছিলাম যে স্যার, আপনার এত দূর আসার অভিজ্ঞতাটা যদি আমার সঙ্গে একটু শেয়ার করেন। তা উনি বলেছিলেন যে দেখো, আমি অনেক ছোট থেকেই অভিনয় করছি। আমার বাবা একজন সুপারস্টার হওয়া সত্ত্বেও তার স্টারডমকে আমি কোনোদিনও ব্যবহার করিনি। আমি প্রথমে কোনো বড় চরিত্র পেতাম না, আমি ছোট ছোট চরিত্রে অভিনয় করেছি। উত্তম কাকু, সৌমিত্র কাকু, এসব সুপারস্টারদের সঙ্গে আমি অভিনয় করেছি। তো এরপর আমি আস্তে আস্তে বড় ক্যারেক্টার পেতে শুরু করলাম। তারপর থেকেই আমার প্রায় সব সিনেমাই সুপারহিট হতো। তখনকার দিনে যেসব সুপারস্টাররা ছিলেন, যেমন তাপস, চিরঞ্জিত দা, আমি তাদের সাথে পাল্লা দিয়ে অভিনয় করেছি। এখন আমার প্রায় প্রত্যেকটি সিনেমায় হিট। আর এখন নতুন যেসব অ্যাক্টর অ্যাক্ট্রেসরা আসছেন, তাদের সঙ্গেও আমি অভিনয় করছি। হয়তো আজ আমি দাঁড়িয়ে বলতে পারি যে আমি বাংলা সিনেমার ইন্ডাস্ট্রি। ওনার মুখ থেকে এই সব কিছু শোনার পর ওনাকে একটা thanks জানিয়ে আমি বলেছিলাম যে স্যার, আমাকে জাস্ট একটা ইন্টারভিউ দেওয়ার জন্য আপনি এত স্ট্রাগল করে এখানে এলেন, it is too much, really it is too much.